আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন।
ওই মাঠের দিকে একটু ধরো, কথা বলতে বলতে মাঠের
পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আমরা আছি পবিত্র ঈদ উল আজহা কোরবানি উপলক্ষে তৃতীয় দিনে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কোরবানি চলতেছে, প্রায় শেষের দিকে আমাদের কোরবানি এখনো পর্যন্ত নিয়মিত কোরবানি চলতেছে।
মহা ধুমধামের সঙ্গে
সকাল থেকে প্রায় আপনার একশো দুইশোর মতো কোরবানি অলরেডি হয়ে গেছে।
ফজর নামাজের পর থেকে
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই ভিডিওটা দেখা মাত্র আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য আশেক ভাইরা, জাকের ভাইরাও দেখতে পারে।
আসর পর্যন্ত সীমাবদ্ধ দিয়ে দিন।
আর আপনারা আমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা এখন এই কোরবানি সম্পর্কে আর কিছু বিস্তারিত তথ্য নেব আমাদের সামনে উপস্থিত কিছু বড় ভাইদের কাছ থেকে। উপস্থিত আছেন হযরত মাওলানা সরোয়ার হোসেন সাদিপুরি সাহেব, হযরত মুফতি মাওলানা লিয়াকত আশিকে সাহেব, হযরত মাওলানা আশরাফুল ইসলাম সাহেব, হযরত মুফতি মাওলানা আব্দুস সুবহান নুর আলী সাহেব এবং আছেন হযরত মাওলানা মোহাম্মদ আলী বেলালী সাহেব। আমরা প্রথমে মোহাম্মদ আলী বেলালী ভাইয়ের কাছ থেকে জানবো যে ভাই, এবছরের কোরবানি অন্যান্য বছরের থেকে ঠিক কিরকম আপনারা অনুভব করলেন এবং কোরবানি কি পরিমাণে হয়েছে, আপনার জানা মতে আপনার এই অনুভূতি এবং আপনার এই বিষয়ে আপনার সম্পূর্ণ শেয়ার যদি আমরা জনগণের কাছে আপনি প্রকাশ করতেন, কি পরিমাণে কোরবানি হয়েছে এবং কিরকম?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। কথা বলছি বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের পবিত্র কোরবানি শালা থেকে, যেখানে পবিত্র ঈদুল আজহার তিন দিন ধারাবাহিক নিয়মে কোরবানির প্রচলন সেই শুরু থেকে আজ অবধি প্রচলন রয়েছে এবং ধারাবাহিকভাবে সেই নিয়ম অনুযায়ী সেটা এখনো চলে আসছে। আমরা অধম আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার বান্দা, আমরা কেবলাজান হুজুরের হুকুম মাথায় নিয়ে কোরবানির যেই বিধিনিষেধগুলো আছে সেগুলো প্রতিপালন করে আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার রাহে আমরা কোরবানি করে যাচ্ছি। তিনটি দিন বাংলাদেশের উল্লেখযোগ্য এমন কোনো জায়গা নাই যেখানে কোরবানি হয়। মিনার পরে হাজিদের স্থান মিনা, মিনা উপত্যকায় যে পরপর তিন দিন কোরবানি চলে, মিনার পরে বিশ্ব জাকের মঞ্জিল দ্বিতীয় স্থান, যেখানে পরপর তিন দিন দশই জিলহজ থেকে শুরু করে বারোই জিলহজ সূর্যর সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত কোরবানির যে নিয়ম, কোরবানির যে প্রচলন, সেটা বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে ধারাবাহিকভাবে চলমান। তো যদিও আমরা মক্কা মদিনায় যেতে পারি নাই, বিশ্ব জাকের মঞ্জিলে আছি, আমাদের অনুভূতিটা অবশ্যই সুন্দর যে মক্কা মদিনার সিলসিলাটা বিশ্ব জাকের মঞ্জিলে একেবারে হুবহু একই নিয়মে একই প্রচলন বিশ্ব জাকের মঞ্জিলে রয়েছে। এখানে শরীক থাকতে পেরে নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা মিনায় যেতে পারিনি, কিন্তু আহ বিশ্ব জাকের মঞ্জিলে মিনার যে প্রচলনটা আছে সেটার স্বাদ আমরা বিশ্ব জাকের মঞ্জিল থেকে উপভোগ করলাম। তো আমার সাথে আরো আলেম ওলামা ভাইবৃন্দ আছে। ভাই, আপনি প্রশ্ন করেছিলেন কতগুলো কোরবানি হয়েছে। আসলে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের কোরবানির সংখ্যাটা নিরূপণ করা অসম্ভব, কেননা পরাপর তিন দিন একজনের পক্ষে থাকা এবং গুনে রাখাটা এটা সম্ভব নয়।
আল্লাহু আকবার।
আমি বরাবর তিন দিনই ছিলাম, কিন্তু এমনও কিছু সময় ছিল যখন আমি ছিলাম না, তখন কোরবানি হয়েছে। তো তখন যেই গরু, খাসি, দুম্বা, ভেড়া কোরবানি হয়েছে সেগুলো গণনা করা আমার পক্ষে সম্ভব না নয়। যেহেতু কোরবানির বিষয় এবং সংখ্যা উলট পালট হলে এখানে মিথ্যা ঢুকতে পারে, তাই আমি সংখ্যার কথাটা বলতে পারবো না। তবে এটা সত্য, অসংখ্য কোরবানি হয়েছে।
এরপর আনুমানিক আর কি আপনার যদি একটা ধারণা, আনুমানিক।
আনুমানিক ধারণার ব্যাপারটা অন্য বিষয়ে দেওয়া যায়, কিন্তু কোরবানির ব্যাপারে আমি দেব না।
আচ্ছা আচ্ছা,
এখানে সত্য মিথ্যা হয়ে গেলে সমস্যা হতে পারে, কিন্তু অনেক কোরবানি হয়েছে।
জি
এটা ইনশাআল্লাহ যে বাংলাদেশে বিশ্ব জাকের মঞ্জিলের মতো এত সুন্দর নিয়ম, মিনার পরে মিনা পবিত্র হজের দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনা উপত্যকায় কোরবানির যে নিয়ম ইসলামের মাধ্যমে শুভ সূচনা করেছিলেন এবং সেই নিয়ম আজ অবধি যে ধারাবাহিকভাবে চলমান, সেখানকার সেই নিয়ম রীতিগুলো বিশ্ব জাকের মঞ্জিলে একইভাবে চলমান। অতএব কোরবানি একটা মহান বিষয়, এটা একটা ইবাদত আল্লাহ তাআলার। এর মাধ্যমে বান্দা দুনিয়ার প্রতি আসক্তি এবং দুনিয়ার সকল খারাপ কিছু, অন্তরের খারাপ কিছুকে কোরবানি করে দেবে। এটাই হচ্ছে কোরবানির মূল উদ্দেশ্য, মূল হাকিকি রহস্য। এই হাকিকি রহস্যটা পবিত্র। এই পবিত্রতা, এই পবিত্র বিষয়টিকে আমি অপবিত্রতার সাথে মিশ্রণ করতে পারবো না। সেজন্য আমি দুঃখিত, আমি সংখ্যাটা সঠিকভাবে বলতে না পারার কারণে। কিন্তু অসংখ্য কোরবানি হয়েছে মিনার পরে, এত কোরবানি পৃথিবীর অন্য কোথাও হয় না।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে আপনার মূল্যবান বক্তব্য শেয়ার করার জন্য।
আলহামদুলিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত অসংখ্য কর্মী দিয়ে বিশ্ব জাকের মঞ্জিলে কোরবানি হচ্ছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার গরু জবাই হয়েছে, ওই দূরেও দেখতে পাচ্ছেন। যদিও বা আমি আপনাদেরকে ফেসবুকের কমিউনিটির জন্য বিস্তারিত দেখাতে পাচ্ছি না, তাহলে পরে লাইভটা কেটে যাবে এবং সমস্যা হবে। আমরা পরবর্তীতে জানবো আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মুফতি মৌলানা আব্দুস সুবহান ভাইয়ের কাছে যাব। তো ভাইয়ের কাছে বলবো, ভাইজান আপনার এবার কোরবানিটা কিরকম লাগলো এবং এই কোরবানির অনুভূতিটা কিরকম ছিল, মানে তাদের জাকের ভাইদের উপস্থিতি, কর্মীদের উপস্থিতি এবং কোরবানির গরুর উপস্থিতি কেমন ছিল আর কি, আপনার অনুভূতিটি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। তো কুরবানির কথা আসলেই মনে পড়ে যায় যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের যে কুরবানির ঘটনা, তার আগে সর্বপ্রথম কুরবানি যে হয়েছিল বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তানের মধ্যে একটা গ্যাঞ্জাম মীমাংসার মাধ্যমে আল্লাহ তাআলা কুরবানির মাধ্যমে সেই গ্যাঞ্জামটাকে মীমাংসা করেছেন, এটা আমরা অনেকে জানি। তো সেই থেকে সেটাই হলো সর্বপ্রথম কুরবানি, যেটা হাবিল এবং কাবিলের মধ্যে যে সমস্যাটা সমাধান হয়েছিল। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের যে স্বপ্ন দেখলেন, তেনার প্রিয় বস্তুকে অথবা প্রিয় সবচেয়ে আপনজনকে কুরবানি করা, ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমার সন্তানই সবচেয়ে আপন, অতএব আমার সন্তানকে কুরবানি করতে হবে। ইসমাইল আলাইহিস সালামকে মিনা মাঠে নিয়ে কুরবানির যে ঘটনাটা, এটা আমরা সবাই জানি। সেখান থেকে আহ এরপরে সেই সুন্নাতটাই আল্লাহ তাআলা আমাদের জন্য আহ নির্ধারণ করে দিলেন।
দশজন দেখতেছে, দশজন করে দেখতেছে, নয়জন,
এই সেই কুরবানি থেকে আজও পর্যন্ত আল্লাহ তাআলার রাহে অগণিত মানুষ আল্লাহ তাআলার রাহে পশু কুরবানি করে থাকে।
দশজন,
তারই অংশ বিশেষ আজ আমরা বাংলাদেশের একটা খুব পবিত্র স্থান, অন্যতম দর্শনীয় স্থান বিশ্ব জাকের মঞ্জিল, এই বিশ্ব জাকের মঞ্জিলের কুরবানি মাঠে আমরা এই তিন দিন ব্যাপী কুরবানি করে আসছি।
ঐতিহ্যবাহী দরবার
তো এই কুরবানিটা আসলে ইতিপূর্বে আমাদের এক ভাই, আমার স্নেহধন্য ভাই মুফতি মাওলানা
মোহাম্মদ আলী
মোহাম্মদ আলী বেলালী সাহেব সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে এটা আসলে মিনার মাঠকেই স্মরণ করায় দেয় এই কুরবানি, যে কুরবানিটা বিশ্বের একমাত্র মিনার মাঠ ছাড়া অন্য কোথায়ও এই ধরনের কুরবানি দেখাও যায় না, শোনাও যায় না।
সুবহানাল্লাহ।
তবে এখানে এটা সংখ্যা বলা যাবে না যে কতগুলো গরু এখানে কুরবানি হয়েছে, কারণ তিন দিন ব্যাপী অনর্গল কুরবানি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো আজও তারই অংশ বিশেষ চলছে এবং আজও নির্ধারিত সময় বাদ আসরের পূর্বক্ষণ পর্যন্ত কুরবানি চলবে এবং অগণিত গরু এখনো রয়েছে, অগণিত পশু এখনো রয়েছে কুরবানি করার জন্য।
ক্লিয়ার আলো আছে।
আসলে এই অনুভূতিটা কি বলবো যে এটা অন্যরকম একটা ফিলিংস। আর এখানে অংশগ্রহণ করতে পেরেও নিজেদেরকে ধন্য মনে করতে হয় যে এরকম স্পট, এমন একটা সুন্দর জায়গা এটা বাংলাদেশের শুধু নয়, শুধু মিনার মাঠ বাদ দিয়ে পৃথিবীর অন্য কোথাও আর দেখা যায় না।
একটু জানা হুকুম সম্পর্কে
এই জন্য এখানে আমি অংশগ্রহণ করতে পেরেও নিজেকে ধন্য মনে করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বিস্তারিত কেন আপনি কোরবানি করলেন যদি
আপনাদেরকেও প্রতি আমাদের আহ্বান দাওয়াত রইল, আপনারাও একসময় আসেন বিশ্ব জাকের মঞ্জিলে, এসে যে কোনো একটা কুরবানির তিন দিনের যে কোনো একটা দিনে আপনারা আসেন, এসে দেখেন কুরবানির যে অনুভূতিটা, আপনারা নিজেও ইনশাআল্লাহ এটার বাস্তবতা দেখে আপনারা অনুভব অনুভব করতে পারবেন।
অনুভব করতে পারবেন।
জি
আরেকটি বিষয়, সেটা হচ্ছে
সকলকে ধন্যবাদ।
জি ভাই,
সারা বাংলাদেশে কিছু নিন্দুক, অর্থাৎ যারা নিন্দা করতে পছন্দ করেন, এরকম নিন্দুক শ্রেণীর কিছু আলেম ভাই আছেন যারা বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের গরু কুরবানি নিয়ে মিথ্যা রচনা করে থাকেন, মিথ্যা কথা প্রচার করে থাকেন।
জি
বিশ্ব জাকের মঞ্জিলে আমি সব থেকে ছোট আলেম, মানে আমি আলেম নই, আমি ছাত্র, তারপরেও জাকের ভাইয়েরা আমাকে আলেম বলে সম্বোধন করে থাকেন, সেই জন্য কথাটা বললাম। আলেম হওয়ার কোনো যোগ্যতা আমার মাঝে আছে বলে আমি জানি না, তবে আমি আলেমদের সাথে থাকতে পছন্দ করি। আলেম ওলামা এখানে আছেন, অসংখ্য ওলামা একরাম আছেন। ওলামা একরামদের পদচারণায় এই পবিত্র কোরবানি শালা মুখরিত। ওলামা একরামদের পদচারণায় পবিত্র কোরবানি শালা মুখরিত। এখানকার কোরবানিগুলো আলেমদের হাতে হয় এবং শরীয়তের নির্ধারিত পন্থায়, নির্ধারিত বিধানে এখানে কোরবানি হয়ে থাকে। কোরবানির মাসলা মাসাইল যাবতীয় ভাবে অধ্যয়ন করে ওলামা একরাম প্রস্তুতি গ্রহণ করেন কোরবানি করার। ইসলামী ফিকার বিধান, ইসলামী বিধিবিধান একেবারে পরিপূর্ণভাবে অনুসরণ অনুকরণ করে, ইসলামী শরিয়াকে পরিপূর্ণভাবে অনুসরণ অনুকরণ করে এখানকার কোরবানি চলমান, এখানকার কোরবানি হয়। এখন কিছু লোক বিশ্ব জাকের মঞ্জিলের কোরবানি নিয়ে মিথ্যে কথা বলে থাকেন যে এখানকার কোরবানি আল্লাহর নাম ব্যতীত অন্য কিছুর নামে হয়ে থাকে। আমি সেই সকল ভাইদেরকে তাদের জন্য দোয়া করি আল্লাহর দরবারে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। আর তাদের প্রতি ব্যক্তিগতভাবে আমার একটি দাবি থাকবে, এই মিথ্যাচার বন্ধ করুন। এই ধরনের গীবত, এগুলো হত্যার চাইতেও জঘন্য। যদি আপনারা আলেম হয়ে থাকেন তাহলে এই বিধান আপনাদের জানা আছে। দয়া করে বিশ্ব জাকের মঞ্জিলের পবিত্রতার উপরে আঘাত করবেন না, আল্লাহ তাআলা আপনাদের পবিত্রতা নষ্ট করে দিবেন।
শেয়ার করে দেন।
দয়া করে বিশ্ব জাকের মঞ্জিলের পবিত্রতার উপরে আপনারা আঘাত করবেন না এবং নিজেদের পবিত্রতা নষ্ট করবেন না। নিজেদের দিল, নিজেদের অন্তরকে পবিত্র রাখুন, যা সত্য তা প্রচার করুন। আমাদের সত্য প্রচারের ক্ষেত্রে কোনো ধরনের আমাদের কোনো ধরনের বাধা নাই। আর সে সত্যটা যদি আমাদের বিরুদ্ধেও যায় আমরা সেটাও মানতে রাজি আছি, কিন্তু এমন সব মিথ্যা আমাদের নামে বলবেন না যাতে করে আপনারা নিজেরা ধ্বংস হয়ে যান। আমরা চাই না আপনারা ধ্বংস হয়ে যান, আপনাদের দিলটা মৃত হয়ে যাক, এটা আমরা চাই না। বিশ্ব জাকের মঞ্জিল শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত তথা পূর্ণাঙ্গ শরীয়তের এক পূর্ণাঙ্গ প্ল্যাটফর্ম। অতএব বিশ্ব জাকের মঞ্জিল নিয়ে আপনারা কোনো ধরনের বাজে মন্তব্য করার আগে অন্তত পক্ষে বিশ্ব জাকের মঞ্জিলে এসে একটিবার কোরবানির মাঠটা দেখে যান, এটা আপনাদের প্রতি দাওয়াত রইল। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ মাওলানা মোহাম্মদ আলী বেলালী সাহেবকে এবং মুফতি মাওলানা আব্দুল সোবহান ভাইকে। আমরা এখন আরেকটু ডিপলি কথা বলবো আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা সরোয়ার হোসেন বেলালী সাহেব। তো ভাই, আপনার আমরা যে দরবার শরীফে কোরবানি করলাম বা জাকির ভাড়া দরবার শরীফে কোরবানি করলো, তো এ বিষয়টা যদি আপনি একটু খোলাসা করে বলতেন এবং কোরবানি আপনার কিরকম লেগেছে আর কি দরবার শরীফে কোরবানি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে প্রবাসে যারাই লাইভ দেখছেন তাদেরকে জানাই ঈদ মোবারক। এখানে পূর্বে আমার ভাইয়েরা কুরবানি সম্পর্কে আলোচনা করেছেন, এখানে কুরবানি সম্পর্কে আলোচনা আমি করতে চাই না, যেহেতু এখানে বলা হলো যে আমরা কেন কুরবানির সময় দরবার শরীফে উপস্থিত হয়েছি। এখানে আমাদের পীর কেবলাজান হুজুর উনি আমাদেরকে, ওনার জাকিরানদেরকে উনি উপদেশ দিয়ে গেছেন যে মুসলমানদের ঈদ হচ্ছে দুইটি, অর্থাৎ ঈদুল ফিতর, ঈদুল আজহা। ঈদুল ফিতর যেন তার পরিবার অর্থাৎ তার আত্মীয় স্বজনদেরকে নিয়ে তারা নিজ বাড়িতে ঈদ উদযাপন করে, আর দ্বিতীয় ঈদ হচ্ছে ঈদুল আজহা, সেই ঈদটা যেন নিজ আপন পীরের দরবারে জন্য উদযাপন করা হয়। সেই উপলক্ষেই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে জাকেরান আশেকান ভাই এবং বোনেরা যারা দরবার শরীফে উপস্থিত হয় এবং এখানে শরিয়া সম্মতভাবেই কোরবানি দেওয়া হয়। এখানে আমার পূর্বের আলেম উনি আলোচনা করেছেন যে বিভিন্ন বিভ্রান্তিকর কথা এই দরবার সম্পর্কে বলা হয়, যেটা আসলেই আদৌ সত্য নয়, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথা। যে জন্যই আমি বলবো যে এখানে কোরবানি দেওয়া হয় শুধু আলেম ওলামাগণ, মানে এরাই শুধু কোরবানি দেয়, এখানে অন্য কারো কোরবানি দেওয়ার কোনো সুযোগ নাই। আর আলেম ওলামারা অবশ্যই তারা ইসলামী শরিয়া সম্মতভাবেই কোরবানি দেওয়া হয়। এখানে একমাত্র আল্লাহর রাহে কোরবানি হয়, এখানে অন্য কাহারও নামে বা অন্য কোনো কিছুই এখানে করা হয় না। যারা এই ব্যাপারে মন্তব্য করেন তারা সব দাওয়াত দিব, আমার ভাই আগেও দাওয়াত দিয়েছেন যে আপনারা যে এখানে আসলেই কি শরিয়া বিরোধী কোনো কাজ করা হয় কিনা। আর যদি আপনারা না দেখে কেউ মন্তব্য করেন, এই মিথ্যা বলার কারণে কিয়ামতের ময়দান আপনার আপনাদেরকে কাঠগড়ায় দাঁড়াইতে হবে। যেহেতু একটা সত্যের ব্যাপারে যখন মিথ্যা কথা বলবেন, না জেনে, না দেখে, না বুঝে কথা বলবেন, এত বড় একটা মিথ্যাচারের মিথ্যাচার করার কারণে কিয়ামতের ময়দানে আপনাদেরকে অবশ্যই আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্য আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা দরবার শরীফ আসবেন, আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো, আমিও দাওয়াত দিলাম, আপনারা আসবেন, দেখবেন, জানবেন, এরপরে আপনারা কথা বলবেন, তাহলে হয়তো আর এরকম বিভ্রান্তিকর কথা আপনারা ইনশাআল্লাহ বলতে পারবেন না। এজন্য আপনাদেরকে দাওয়াত দিয়ে আমি এখানে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা সকলে জবানে কথা শুনলাম। এখন পবিত্র জোহরের নামাজের আজান হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনারা যখনই আপনাদের সামনে ভিডিওটা যাবে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও দেখতে পারে আমাদের এই কর্মকাণ্ড এবং বিশ্ব জাকের মঞ্জিলের সর্বশেষ পরিস্থিতি। এ পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।